আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের সবগুলো ছক একসাথে দেখে নেব। জোড়ায় কাজ, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হোসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো। এক, আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন। দুই, আমরা যদি আল্লাহর ইচ্ছায় নিজেকে সমর্পিত করি তাহলে কল্যাণ রয়েছে। আল্লাহ তওবাকারীকে অত্যন্ত ভালোবাসেন ও পছন্দ করেন। আল্লাহ স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী ও দোষমুক্ত একমাত্র সত্তা। প্রতিফলন ডায়েরি লিখুন। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইসলাম শিক্ষা বিষয়ের প্রতিফলন ডায়েরিতে নিম্নোক্ত শিরোনামে বাড়িতে লিখবে। এক্ষেত্রে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের যেমন মাতা পিতা, দাদা দাদি, বড় ভাই বোন, সহপাঠী প্রমুখের সহায়তা নিতে পারো। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। এক, আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দেব। দুই, আল্লাহ সমগ্র সৃষ্টি জগৎকে ভালোবাসবো। তিন, জীবনের সকল কাজে আল্লাহর কাছে সাহায্য চাইব। চার, আমরা একমাত্র আল্লাহর মুখাপেক্ষী, তাই তার উপর ভরসা করব। প্রতিফলন ডায়েরি লিখুন। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলগণের প্রতি আমার ঈমান দৃঢ় করব। উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি বাড়িতে প্রতিফলন ডায়েরিতে পূরণ করবে। এক, বিশ্বাসসমূহ কাজসমূহ। এক, সকল নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। নবী রাসূলগণ ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, তাদের অনুসরণ করে আমি উন্নত চরিত্রের অধিকারী হব। নবী রাসূলগণ মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাদের সব ধরনের চারিত্রিক ও মানবিক ত্রুটি থেকে রক্ষা করেন। নবী রাসূলগণ সত্য ও ন্যায়ের প্রতীক। নবী রাসূলগণ ছিলেন সত্যবাদী ও ন্যায়পরায়ণ। আমিও সদা সত্য কথা বলবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল ছিলেন। তিনি ছিলেন মহান চরিত্রের অধিকারী। আমিও তার পথ অনুসরণ করে চলব। কেয়ামত সম্পর্কে পরিবারের বাড়ির কাজ। কেয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা। প্রিয় শিক্ষার্থী, তুমি তোমার প্রতিফলন ডায়েরিতে উপরোক্ত শিরোনামের আলোকে ছকটি পূরণ করবে। এক্ষেত্রে পরিবারের সদস্য, প্রতিবেশী, সহপাঠীদের ধারণা জানতে পারো। পরিবারের সদস্য বিশ্বাস সঠিক বা ভুল। বড় ভাই, ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে কেয়ামত শুরু হবে, সঠিক। বাবা, কেয়ামতের দিন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে, সঠিক। দাদা, সিংগায় দ্বিতীয় ফুৎকারের পর পুনরুত্থান ও হাসর অনুষ্ঠিত হবে, সঠিক। দাদি, হাসরের হাসর হাসরে বিচার দিনে বিচারের দিন থেকে আখিরাত জীবন শুরু, সঠিক। যে যে কাজ করব, যে যে কাজ। দলগত আলোচনা। পুনরুত্থানের দিবস আল্লাহর রহমত প্রাপ্তি ও আযাব থেকে দূরে থাকার জন্য করণীয়। উল্লেখিত শিরোনামে বাস্তব জীবনে তুমিও তোমরা কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। যে যে কাজ করব, যে যে কাজ করব না। মহান আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করব, সবার সাথে ভালো ব্যবহার করব, সবসময় সত্য ন্যায়ের কাজ করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, নবী রাসূলের দেখানো পথে চলব, আল্লাহর সৃষ্টি জগতে সেবা করব। যে যে কাজ করব না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না, কারোর সাথে খারাপ ব্যবহার করব না, কারোর সাথে অন্যায় ও মিথ্যা কথা বলবো না, ইসলামের শরীয়তের বিরোধী কাজ করব না, শয়তানের দেখানো পথে চলব না, আমানতের খেয়ানত করব না।
তাকদিরের প্রতি ঈমান জোড়ায় আলোচনা। তাকদিরে বিশ্বাস করলে তোমার জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে তোমরা মনে করো? শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লিখিত শিরোনামের আলোকে জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা করে উপস্থাপন করো। মহান আল্লাহর উপর তাওয়াক্কুল বেড়ে যাবে। জীবনে কোনো কিছু না পেলে আফসোস করব না, ভালো কিছু পাওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করব, বিপদে দিশেহারা না হয়ে আল্লাহর উপর ভরসা করব। জোড়ায় আলোচনা। পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা উল্লেখিত শিরোনামের আলোকে জোড়ায় আলোচনা করে উপস্থাপন করবে। ব্যক্তিগত জীবনে যেসব ভালো কাজ করব: কোরআন তেলাওয়াত, রোজা ভঙ্গ করব না। পরিবারে বাবা মায়ের সেবা করব, বাবা মায়ের অবাধ্য হব না। বিদ্যালয়ে শিক্ষকের কথা মান্য করব, সহপাঠীদের সাথে খারাপ আচরণ করব না। সমাজে কেউ বিপদে পড়লে সাহায্য করব, প্রতিবেশীর হক নষ্ট করব না। একক কাজ, শিরক হয় বা হতে পারে এমন কাজগুলো তালিকা তৈরি করো। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে ইবাদতের মালিক মনে করা, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান মনে করা, অন্য কাউকে আল্লাহর সমকক্ষ মনে করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে জীবন ও মৃত্যুর মালিক মনে করা। প্রতিফলন ডায়েরি লিখুন। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি পূরণ পূরণ করব। করণীয়: আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব, আল্লাহর সাথে শিরক করা বর্জন করব, আল্লাহর সন্তুষ্টির জন্য সাওম পালন করব, সাওম ভঙ্গ করব না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, সালাত আদায় উদাসীন হব না, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করব, লোক দেখানো ইবাদত করব না, আল্লাহর উদ্দেশ্যে পশু কুরবানি করব, অন্যায় পথ অনুসরণ করব না। এখন আমরা দ্বিতীয় অধ্যায়ের ছকগুলো দেখব। প্রতিফলন ডায়েরি লিখুন। আমি সপ্তম শ্রেণীতে যেসব সালাত যেসব আমি সপ্তম শ্রেণীতে যেসব সালাত নিয়মিত চর্চা করি। প্রিয় শিক্ষার্থী, উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকটি তুমি শ্রেণীতে পূরণ করবে। এক্ষেত্রে তুমি তোমার সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। পূরণকৃত ছকটি মা বাবা অভিভাবকদের মতামতের পরবর্তী সেশনে জমা দিবে। সপ্তম শ্রেণীতে যেসব সালাত নিয়মিত চর্চা করেছি: সালাতুল ভিতর তিন রাকাত, তৃতীয় রাকাতে দোয়া কুনুত পড়তে হয়, নিয়মিত পড়েছি। সালাতু তারাবি বিশ রাকাত, প্রতি চার রাকাতের পর বিশেষ বিশ্রাম নিতে হয়, রমজান মাসে নিয়মিত পড়েছে। সালাতু জুমা দুই রাকাত খুতবা শেষে ইমামের পেছনে ফরজ সালাতে আদায় করতে হয়, প্রতি শুক্রবার নিয়মিত পড়েছে। সালাতু জানাজা চার তাকবীরের মাধ্যমে দণ্ডায়মান হলে দণ্ডায়মান হয়ে সালাত আদায় করতে হয়, এলাকায় কোনো মৃত্যু সংবাদ শুনে পড়েছে। একক কাজ অনুশীলন। প্রিয় শিক্ষার্থী, তোমরা শিক্ষকের আলোচনার মাধ্যমে যে যে সালাতের নিয়ম জেনেছো সেই সালাতসমূহ শিক্ষকের নির্দেশনা মোতাবেক নির্ধারিত স্থানে অনুশীলন করো। সালাতুল আওয়াবিন মাগরিব নামাজের ফরজ ও সুন্নতের পর ছয় রাকাত সালাত। সালাতুত তাহাজ্জুদ এশার সালাতের পর থেকে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত দুই রাকাত করে চার আট বারো রাকাত। সালাতু ইশরাক সূর্যোদয়ের পর থেকে দ্বিপ্রহরের আগ পর্যন্ত দুই রাকাত করে চার ছয় আট রাকাত।
যে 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 নফল সালাত আদায় করেছো, যে স্থানে আদায় করেছো, যে সময় আদায় করেছো। অভিভাবক মন্তব্য। শনিবার সালাতুল আওয়াবিন মসজিদে মাগরিবের সালাতের পর সঠিক। রবিবার সালাতুল তাহাজ্জুদ বাড়িতে এশার সালাতের পর সঠিক। সোমবার সালাতুল ইশরাক মসজিদে ফজরের সালাতের পর সঠিক। মঙ্গলবার সালাতুল ইশরাক বাড়িতে ফজর সালাতের পর সঠিক। বুধবার সালাতুল আওয়াবিন মসজিদে মাগরিবের সালাতের পর সঠিক। বৃহস্পতিবার সালাতুল তাহাজ্জুদ বাড়িতে সুবহে সাদিকের আগে। অভিভাবকের মন্তব্য সঠিক। শুক্রবার সালাতুল তাহাজ্জুদ বাড়িতে এশার সালাতের পর সঠিক। জোড়ায় কাজ, স্মৃতির পাতায় সাওম। কার্যসমূহ বিগত রমজান মাসে তুমি বা তোমরা যা করেছো। বিগত রমজান মাসে যে যে ইবাদত বা আমল বেশি বেশি করেছি, কোরআন তেলাওয়াত, সাওমের যে কার্যক্রমটি বেশি ভালো লেগেছে, মসজিদে তারাবির সালাত আদায়, বিগত রমজান মাসে স্মরণীয় কোন মুহূর্ত, বন্ধুরা সবাই মিলে একসাথে ইফতার করা, সাওমের যে শিক্ষা বা তাৎপর্য বাস্তব জীবন চর্চা করি, নফল সালাত আদায় করা। একক কাজ, নিজেকে পরিশুদ্ধ করি, রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করি, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করি, অর্থসহ কোরআন তেলাওয়াত করব। রমজান মাসে রমজান মাসে যেসব ইবাদত করি, রমজান মাসে যেসব ইবাদত করব, সামাত জামাতের সাথে তারাবি সালাত আদায় করা, বেশি বেশি নফল সালাত আদায় করব, তাহাজ্জুদের সালাত পড়ি, বেশি বেশি দান সদকা করব, আল্লাহর রিজিকে শুকরিয়া করি, বেশি বেশি তওবা করব। প্রতিফলন ডায়েরি লিখুন। লাইলাতুল কদর কদরের তাৎপর্য জেনেছি। লাইলাতুল কদরে যে যে ইবাদত সমূহ আমি করব, তাহাজ্জুদের সালাত আদায় করা করব, নফল সালাতের মাঝে কোরআন তেলাওয়াত করব, দোয়া ইস্তেগফার করব, বেশি বেশি তাসবিহ পাঠ করব।
Side side.